নমস্কার বন্ধুরা, Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো সব রকমের ডাল মিশিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে ফুলকপি পেঁয়াজের খিচুড়ি। সেই জন্য দেখুন এখানে আমি কি ডাল নিয়েছি। মেন ডাল হচ্ছে অড়হর ডাল। আপনারা হয়তো অনেকেই জানেন না, অড়হরের ডাল খিচুড়িতে দিলে আলাদাই স্বাদ গন্ধ হয়ে যায়। আর মুসুর ডাল, মটর ডাল আর মুগের ডাল। শুধুমাত্র মুগের ডালটাই আমি ফ্রাই করব, আর কোনো রকম ডাল ভাজবো না। এখানে দেখুন রান্না করতে করতে কথা বলি। একটা হাঁড়িতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো ফোড়নের জন্য তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। ফোড়নটা যেন না পুড়ে যায় সের মধ্যে দিয়ে দেবো আমি মুগের ডাল। দিয়ে এটাকে খুব ভালোভাবে ভেজে নেব। বললাম না আমি শুধু ডালটাই, মুগের ডালটাই ফ্রাই করবো আর অন্য কিছু করব না। এই সময় কিন্তু গ্যাসটা কমিয়ে দেবেন যেন ফোড়নটা পুড়ে না যায়। ডালটা ফ্রাই হতে হতে আপনাদের আমি দেখাই। এখানে আমি গ্রেট করে বেশ খানিকটা আদা রেখেছি। এই আদাটা আমি ফোড়নের ওপর দিয়ে দেবো, ডালের সাথে একসাথে ফ্রাই হয়ে যাবে। দেখুন খুব সুন্দরভাবে ফোড়ন আর মুগ ডালটা আমার বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেব সামান্য পরিমাণে জল, তাও আমি কিন্তু ফোটানো গরম জল দেব অল্প পরিমাণে, যেন মশলাগুলো কোনো রকমভাবে পুড়ে না যায়। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দেবো লবণ। আর এখানে দেখুন বন্ধুরা, বেশ খানিকটা মৌরির গুঁড়ো করে রেখেছি। এটা আমি আমার বড়দির থেকে শিখেছি। খিচুড়িতে মৌরির গুঁড়ো দিলে তার স্বাদ গন্ধ অতুলনীয় হয়ে যায়। এবার এই মৌরির গুঁড়োটা আমি দিয়ে দেবো একটু পরিমাণে বেশি, দিয়ে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যার জন্য আমি জলটা দিয়েছি, তাও আবার গরম জল। এবার ধুয়ে রাখা ডালটা দিয়ে দেবো। মুসুর, অড়হর, মটর যা ডাল ছিল সেটা সব। ডালটা দেখুন ধুয়ে রেখেছিলাম, সবটা দিয়ে দিয়েছি। এবার চালটাও ধুয়ে রেখেছি, এটাও সব দিয়ে দেবো। এবার সবটাকে একসাথে মশলার সাথে নেড়ে চেড়ে ভেজে নেবো কিছুক্ষণের জন্য, বেশি না, দু থেকে তিন মিনিট ভাজলেই হয়ে যাবে। কাল সরস্বতী পুজো বন্ধুরা, পারলে একবার ট্রাই করবেন। ভোগের জন্য তো পেঁয়াজ দিয়ে দেওয়া যাবে না, আমি পেঁয়াজ দিয়েই করে দেখাবো, যেহেতু আমি মুসুর ডাল দিয়েছি তাই আপনারা বাড়িতে আসা বাচ্চা কাচ্চা সবাইকে দিতে পারেন। অনেক সময় হয় না, সকাল সকাল পুজো করার জন্য আমরা ফল টল দিয়ে ঠাকুরকে ভোগটা দিয়ে দিই, পরে বাড়ির বাচ্চা কাচ্চাদের ডেকে, নিমন্ত্রিতদের ডেকে আমরা খিচুড়ি খাই, তখন আপনারা এই খিচুড়িটা অবশ্যই করতে পারেন। দেখুন জল টকবক করে ফুটছে, এই জলটাই আমি খিচুড়িতে ঢেলে দেবো।
ভালোভাবে এবার মিশিয়ে দেবো। এই জলে কিন্তু বন্ধুরা হবে না, আমি আরও জল অ্যাড করব। দেখুন পুরো কানা কানা ভরা হাঁড়ির আমি জল দিয়েছি। এবার একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেবো। দিয়ে গ্যাসটা বাড়িয়ে দিলাম। এদিকে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এই তেলের মধ্যে বন্ধুরা এই যে টুকরো করে রাখা, ছোট থাকলে গোটা দেবেন, আর বড় হলে এরকম টুকরো করে রাখা পেঁয়াজ, এটা সেদ্ধ করে ছুলে রেখেছি গোটা আলু, লবণ দিয়ে সেদ্ধ করবেন অবশ্যই। আর এটা ফুলকপি। এই তিনটে জিনিসই আমি এই তেলের মধ্যে লাল লাল করে ভেজে তুলে নেব। এইদিকে দেখুন বন্ধুরা, সেদ্ধ আলুটার মধ্যে আমি আবারও একটু লবণ হলুদ দিয়ে দিয়েছি। এটাকে একে একে লাল লাল করে ভেজে নেব। ভেজে নিলে না একটা আলাদাই স্বাদ হয়। দেখুন কি সুন্দর একটা হালকা কোটিং হয়েছে আলুর ওপরে। এই সময় আমি দিয়ে দেবো পেঁয়াজটা। একসাথে কেন দিচ্ছি জানেন বন্ধুরা? তাহলে না আলুতে একটা সুন্দর পেঁয়াজের ফ্লেভারটা হয়ে যাবে, তাই জন্য। আলুর মধ্যে খুব ভালোভাবে দেখুন পেঁয়াজের ফ্লেভারটা ঢুকে গেছে, আর আলুটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। সবার প্রথমে আমি আলুটা একে একে নামিয়ে নেব। আলুটা নামিয়ে নিয়েছি। এখানে দেখুন পেঁয়াজটাও হালকা ব্রাউন হয়ে গেছে। এবার পেঁয়াজটাকেও নামিয়ে নেব। পেঁয়াজটাও নামানো হয়ে গেছে ভেজে। এবার ফুলকপিতেও আমি অল্প লবণ হলুদ দিয়ে রেখেছি, এটাকেও এই ওই তেলের মধ্যেই ভাজবো, তাতে ফ্লেভারটা ভালো আসবে। একে একে ফুলকপিটাও লাল লাল করে ভেজে তুলে নেবো। দেখুন এইদিকে কপি টপি ভাজা হয়ে যাচ্ছে, এদিকে খিচুড়িও কিন্তু টকবক করে ফুটছে। আর কি দারুণ ঘ্রাণ আসছে, মানে আমি বলে বোঝাতে পারবো না। এবার কপিগুলোও নামিয়ে নেবো, আর বেশি ভাজবো না। যখন খিচুড়িটা খুব ভালোভাবে ফুটে যাবে সেই সময় বেশ খানিকটা বড় বড় দুটো টমেটো নিয়েছি আমি, চার টুকরো করে রেখেছি, কড়াইশুঁটি নিয়েছি, কড়াইশুঁটি আর টমেটোটা এই সময় দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মিশিয়ে দেবো। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পেঁয়াজ। খিচুড়ি এদিকে ফুটছে দেখুন। ততক্ষণ আমি আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে বন্ধুরা। খিচুড়িতে আর শুধু খাবো না, বেগুন ভাজা করব। অবশ্যই বাঙালির প্রিয় খাবার খিচুড়ির সাথে বেগুন ভাজা। লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ আর চিনি নিয়েছি। এটাকে একটা ভালোভাবে মিশিয়ে পেস্ট বানিয়ে নেব। সঙ্গে কিন্তু আমি সর্ষের তেলও দেবো।
এবার দিয়ে দেবো খানিকটা সর্ষের তেল, দিয়ে একটা মশলা রেডি করে নেব। এই বেগুন ভাজাটা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু অন্যরকম হবে। দিয়ে এবার মাখিয়ে রেখে দেবো ভালো, বেশ মিনিট দশেক যদি রেখে দিতে পারেন খুব টেস্ট হবে এই বেগুন ভাজাটা, অন্যরকম হবে। খুব সুন্দরভাবে দেখুন মশলাটা মাখানো হয়ে গেছে, এটা একটা সাইডে রেখে দেবো। আর এদিকে খিচুড়ি ফুটছে, আরও হবে এখনও। কি বন্ধুরা, দেখে কি মনে হচ্ছে? এতে এখনও অনেক কিছু দেওয়ার বাকি আছে, দেখতে থাকুন। দেখুন ওপর থেকে হালকা একটা জল মতন ছাড়ছে। এই সময় দিয়ে দেবো সামান্য পরিমাণে চালের গুঁড়ো, তাহলে না ওপর থেকে মুচমুচে হবে আর ভেতরে সফট হবে। এইভাবে বেগুন ভাজা খেলে দারুণ লাগে। সামান্য পরিমাণে দেবো, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। ব্যাস, এবার আবার এটাকে এইভাবে কোট করে নেবো হালকা করে, একটা উপর থেকে মুচমুচে ভাব চলে আসবে, দারুণ লাগে খেতে। এটা কিন্তু আমি আমার ভাইয়ের থেকে শিখেছি। এদিকে তেল গরম হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে দিয়েছি। এবার বেগুনগুলো একে একে ভেজে নেব। খিচুড়ি খাবো, সাথে বেগুন ভাজা হবে না, হতেই পারে না। এইদিকে দেখুন বন্ধুরা, পাঁপড়ও ভেজে নিয়েছি, এবার বেগুনটাও ভাজছি, এদিকে খিচুড়িও হচ্ছে। এবার গ্যাসটা বন্ধুরা লো করে দিয়েছি, খিচুড়ি পাক ধরে গেছে, মানে হওয়ার মুখে একদম। এই সময় আমি দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপিটা। আগে দিলে না ফুলকপিটা গলে যেত, তাই জন্য আমি আগে দিইনি। আর দেবো ধনে পাতা আর কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাটা শেষের দিকে দিলাম কেন জানেন বন্ধুরা? এতে না একটা সুন্দর ফ্লেভার হবে, তাই আমি লাস্টে দিলাম চেরা কাঁচা লঙ্কাটা। ভালোভাবে মিশিয়ে দেবো এবার। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। বেশ একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে, তবেই তো খিচুড়ির মজা। আর দিয়ে দেবো শুকনো খোলায় ভেজে রাখা জিরে, ধনে, তেজপাতা আর গোটা গরম মশলা একসাথে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, সেই মশলাটা উপর থেকে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে ঘি। ভালোভাবে এটাকে মিশিয়ে দেবো উপরে নিচ করে। দেখুন কফি, আলু, টমেটো কিচ্ছু গলবে না, দুর্দান্ত স্বাদ হবে এর। আর এটা যে যতটা পাতলা দেখছেন, ঠান্ডা হলে কিন্তু বন্ধুরা জমে যাবে। আপনারা অনেকেই জানেন যে খিচুড়ি ঠান্ডা হলে শক্ত হয়ে যায়, সেই জন্য আমি একটু এরকম রেখেছি। গোটা গোটা আলু, পেঁয়াজ, টমেটো, ওফ।
একদম রেডি হয়ে গেছে আমার খিচুড়ি। এইবার দেখুন একটুখানি মৌরি গুঁড়ো ওপর থেকে দিয়ে দেবো ফ্লেভারের জন্য। ব্যাস, গ্যাস অফ করে দেবো। এইদিকে বন্ধুরা বেগুন ভাজাটাও কিন্তু প্রায় হয়ে এসছে, উল্টে পাল্টে নামিয়ে নেব, নিয়ে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি আমি। দেখুন একদম রেডি হয়ে গেছে আমার ফুলকপির খিচুড়ি, ফুলকপি পেঁয়াজের খিচুড়ি। এইভাবে বানিয়ে সব পরিবারে বন্ধুবান্ধব নিয়ে উপভোগ করেন ফুলকপি পেঁয়াজের খিচুড়ি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।